আমি যতই আপনাদের জন্য নিয়ে আসি না কেন ততই আপনাদের কাছে মনে হবে কম। ম্যাজেন্ডাটা অল সোল্ড, আমি বলে দিই। ম্যাজেন্ডা কোনো ডিজাইনের আমি কোনোটা দিতে পারবো না। এগুলো খুব সুন্দর এই কালারগুলো, যে যারা সবাই একেবারে ম্যাজেন্ডা ম্যাজেন্ডার পেছনে ছুটে বেড়ান তাদেরকে আমি বলবো আপু এই কালারগুলো কিন্তু মারাত্মক টাইপসের সুন্দর। হ্যাঁ, তা আমার হাতে যেটা আছে এটা হলো sea green colour, but sea গ্রিনটা খুব সুন্দর একটা হলো সি গ্রিন, হ্যাঁ, যেটা একেবারে ডার্ক একটা সি গ্রিন থাকে সেই সি গ্রিন। হ্যাঁ, আর যে কাজের কথা আমি বলি, এই যে দেখতেই পাচ্ছেন পুরাটাতে মিরর সেট করা আছে আর পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে। সো আমাদের এখানে কিন্তু দুই টাইপসের থাকে, একটা থাকে শুধুমাত্র মিরর ওয়ার্ক করা আর একটা থাকে এই যে আউটলাইনগুলোতে দেখছেন পাইপ পুঁথি ওয়ার্ক করা। তো এটা তো আপনি আবার সেম ডিজাইনের দুটাই পাবেন, শুধু মিরর ওয়ার্কেরটাও পাবেন আবার পাইপ পুঁথির ওয়ার্কেরটাও পাবেন। সো সবার ফেভারিট আরেকটা কালার যেটা অনেক আপুরাই ভাবেন যে হলো ব্ল্যাক, না ব্ল্যাক না, একেবারে ডার্ক ব্লু, মানে ব্ল্যাকিশ ব্লু যেটাকে বলা হয় সেই টাইপসের ব্লু। মানে ব্লুর কালারটা বুঝতেই পারছেন যে দেখলে মনে হচ্ছে যে ব্ল্যাক, বাট অ্যাকচুয়ালি ব্ল্যাক না, হ্যাঁ ব্লু কালার। তো এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আর রাতে যে কোনো প্রোগ্রামের জন্য আমি বলবো যে রাতের যে কোনো প্রোগ্রামের জন্য মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস হবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস হবে। যারা এখন পর্যন্ত লাহোরি নেননি খুবই দ্রুত নিয়ে ফেলবেন, কারণ লাহোরির এগুলো আসার পরে আমার মনে হয় যে এটাই লাস্ট শিপমেন্ট হবে, এটার পরে মনে হয় আর এই ডিজাইনগুলো আসবে না, আসলেও সম্পূর্ণ নতুন। আরেকটা কথা বলি, এই যে খুব সুন্দর মাস্টার্ড অলিভ কালার, এই যে মাস্টার্ড অলিভ কালার যেটা থাকে বা মাস্টার্ড গোল্ডেন কালার যেটা বলেন, এই যে আরেকটা সুন্দর কালার, একেবারে কেউ যদি হলুদের কোনো প্রোগ্রামের জন্য নিতে চান খুবই পারফেক্ট একটা ড্রেস হবে। তো সবসময় ব্লু দিয়ে শুরু করি বা মাস্টার্ড কালার দিয়ে শুরু করি, ম্যাজেন্ডা দিয়ে শুরু করি, কখনো কিন্তু সি গ্রিনটা ওইভাবে করে দেখানো হয়নি। হ্যাঁ, তা আজকে কিন্তু সি গ্রিনটা দিয়ে শুরু করব। আর কাপড়ের কোয়ালিটিটা আমি বলে দিই যে এগুলো হলো একেবারে পিওর ক্রেপ সিল্ক যেগুলো থাকে সেই পিওর ক্রেপ সিল্ক, অবশ্যই অবশ্যই ইনার লাগবে। এই যে দেখেন, হ্যাঁ, আর এই গরমে আমার মনে হয় যে এর থেকে পারফেক্ট আর কোনো ড্রেস হয় না। হ্যাঁ, পারফেক্ট ড্রেস হয় না পার্টি ওয়্যার বিশেষ করে, যে একটা জমকালো কোনো প্রোগ্রামে যাচ্ছি সেটার জন্য আমার একটা ড্রেস লাগবে, সেটা হলো এই ড্রেসটা। খুব সুন্দর, পুরাটাই মিরর সেট করা আছে, পুরাটা প্রিন্টের উপরে। ফ্রন্ট পার্টটা আমরা প্রিন্টেড পাবো, ব্যাক পার্টটা আমরা হলো প্লেন পাবো। আর ব্যাক পার্ট থেকে স্লিভসের জন্য হাতা মানে স্লিভস বের হবে, যেটা আপনি টেলার্সকে বলবেন এটা আয়রন করতে, টেনে আয়রন করলে আপনাদের পর্যাপ্ত পরিমাণ হাতার কাপড় বের হয়ে যাবে। তাছাড়া সাইড থেকে যতখানি কাপড় পাবেন ইনশাআল্লাহ সেই কাপড়গুলো নিয়ে হাতে পাইপিং করবেন, খুবই সুন্দর লাগবে। তা আমি যে ড্রেসটা দেখাতে চাচ্ছিলাম এর আগেও দেখাইছি অনেকবার, তারপরেও যতবার আসে ততবারই চাই যে আপনাদেরকে দেখিয়ে ফেলি যে কোনটা কোনটা রিস্টক হয়েছে। তো খুব সুন্দর এই জিনিসটা, এটা আমার মনে হয় যে কম বেশি সব আপুরাই বুঝতে পারছেন আমি কোন ডিজাইনটার কথা বলছি। হ্যাঁ, এবার আমি চলে যাই দামান পোর্শনটা।
এই যে খুব সুন্দর একটা দামান পোর্শন আছে, দামান পোর্শনেও মিরর সেট করা আছে এবং এই যে আউটলাইনগুলো প্রিন্টের মাঝখানে মাঝখানে যে আউটলাইনগুলো আছে সবগুলো পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে। আর এই জিনিসটা আমি বলবো খুলে ফেলবেন, এই এই ড্রেসের সৌন্দর্যটা এই জিনিসটা নষ্ট করে ফেলে, হ্যাঁ, তো এইটা কিন্তু খুলে ফেলবেন। আর এই যে সাইডে সাইডে যা দেখতে পাচ্ছেন এই সাইডগুলো সবগুলো প্রিন্টের আউটলাইনগুলো সবগুলো খুব সুন্দর করে কিন্তু পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে। প্রতিটা প্রতিটা আমাদের ভিসকস বলেন, সরি প্রতিটা আপনি আমাদের এইরকম দিল্লি বুটিক্সের যে আইটেমগুলো পাবেন বুটিক্স আইটেম, সেগুলো প্রতিটার সাথে আপনারা ভিসকসের সালোয়ার পেয়ে যাবেন। হ্যাঁ, ভিসকসের সালোয়ার পাবেন আর খুব সুন্দর একটা পিওর শিফনের ওড়না পাবেন। যে ওড়নাগুলো কিন্তু আমি একটা খুলে দেখাই, হ্যাঁ একটা খুলে দেখাই, আমি জানি যে এটা খুলতে গেলে অনেক সময় কিল হয়, হ্যাঁ অনেক সময় কিল হয়, তারপর আমি দেখাই যে এই যে দেখেন একটা ওড়নাতে যে পরিমাণের হলো হোয়াইট থাকা দরকার সেই পরিমাণে হোয়াইট আছে, আর সেই পরিমাণে হলো আপনার লং আছে। আর চারি সাইডে এই যে পাইপিংটা পেয়ে যাবেন, খুব সুন্দর একটা পাইপিং করা আছে, পুরাটাতে মিরর সেট করা আছে। আচ্ছা, আমি আরেকটা কথা বলে রাখি, সেটা হলো মিররের কারণে দেখা যায় যে ওড়না এটা আমাদের দ্বারা হয় না, হ্যাঁ এটা যখন ওরা মিররগুলো সেট করে তখন আঠা অবস্থায় এরা তারা হলো ভাঁজ করে রেখে দেয়। তো এই মিররের কারণে একটু জায়গায় হয়তো বা দেখা যাবে যে হলো খোঁচা লাগা আছে, সেগুলো একটু একসেপ্ট করে নেবেন, কারণ অনেক দূর থেকে ড্রেস আসে, অনেকগুলো একসাথে কিন্তু ওই ভাঁজ করে রেখে আসা হয়, হ্যাঁ তো এই কারণে দেখা যায় যে একটু না একটু খুঁত থাকবে, তো সবগুলোতে থাকে না, লাকিলি একটা দুটাতে এরকম হয়। যেমন আমি এর আগে একটা জামার পেছনে ফুটা পেয়েছি, তো সেটা তো আমি আর কাস্টমারকে দিতে পারি না, কিন্তু যেটা একেবারে চালানো যাবে আপনারা চালাতে পারবেন সেই টাইপসেরই দিই, হ্যাঁ। কিন্তু অনেক আপুরা আছে ওই যে ছোট্ট একটা সামান্য হলো ওড়নাতে খোঁচা লাগা, সেটাকে ওনারা ডিফেক্ট হিসাবে দেখে, আসলে ওটা ডিফেক্ট না, হ্যাঁ ওটা ওড়না এই যে যেমন এই গ্লাস মিররগুলো মিররের সাথে সেটে গিয়ে ওই জায়গাটা একটু হলো কাপড়টা বেড়ে যায়। এটা হলো মাস্টার্ড অলিভ কালারটা, এই যে মাস্টার্ড অলিভ কালারটা কালকে রাতে কোন এক আপু যেন আমাদেরকে বলছিল উনি হলুদের প্রোগ্রামের জন্য ড্রেস নিবে। তো আপু যদি হলো দেখে থাকেন অবশ্যই এই ড্রেসটা নিয়ে নেবেন। এইটা যেটা আমি বলছিলাম মাস্টার্ড অলিভ বা মাস্টার্ড গোল্ডেন যেটাকেই বলেন না কেন, সেই কালারটা খুব সুন্দর। এটার সাথেও আমরা পিওরের একেবারে পিওর শিফনের ওড়না পেয়ে যাব। আর ওড়নার পুরো ওড়নাটাতেই যে মিরর সেট করা থাকে, হ্যাঁ পুরো ওড়নাটাতে মিরর সেট করা থাকে, এই যে পার করা আছে। তো খুব সুন্দর এই ড্রেসটা আছে, এটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। তো আমি এটাও রেখে দিলাম। থার্ড ওয়ান একেবারে খুব সুন্দর, যেটা যেটা সবার, যেটা বললাম না যে কম বেশি সবার চাই যে হলো আমার এটা লাগবে, মানে ম্যাজেন্ডার পর যদি হলো কোনো কালারটা থাকে সেটা হলো ব্লু কালার, ওয়াও। হ্যাঁ সেটা হলো এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, হ্যাঁ এগুলো হলো যখন আমরা এভাবে করে প্রতিটা আঠা লাগানোর পরে সেটে যাই তখন একটু আমরা হলো কি করি সেটাকে হলো একটু হলো খোঁচ লেগে যায়। হ্যাঁ, তো সর্বশেষ কালার হলো ব্লু কালার। আর আমি বললাম সেম এই তিনটা কালারই আপনারা পেয়ে যাবেন এই পাইপ পুঁথি ওয়ার্ক ছাড়া। হ্যাঁ, পাইপ পুঁথি ওয়ার্ক ছাড়া, এটা তো পাইপ পুঁথি দিয়ে ওয়ার্ক করা আছে। আর একটা সেম ডিজাইনের আছে পাইপ পুঁথি ছাড়া। সো ওইটার প্রাইস আর এটার প্রাইস নিশ্চয়ই ভ্যারি করবে, দুটা দুই রকম। এটা হলো সালোয়ারটা, আর এটা হলো ব্লু কালারের খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, পিওরের মধ্যে ওড়না আছে, পিওর শিফনের মধ্যে। পুরো ওড়নাটাতেই যে পার বসানো থাকবে, পুরো ওড়নাটাতে কিন্তু মিরর সেট করা থাকবে। হ্যাঁ, সো এটা যার ভালো লাগবে এটাও স্ক্রিনশট নিয়ে নেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।